নমস্কার, আমি অরূপ, আপনারা দেখছেন the Kolkata Bazar YouTube and Facebook channel. তো আজকে চলে এসেছি, অনেকে কমেন্ট করেছিলেন যে E-Rahiর ভিডিও অনেকদিন আসছে না, তো ফাইনালি আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি E-Rahiর ইলেকট্রিক স্কুটারের কিছু মডেল। আজকে একটা নতুন মডেলও দেখাবো। আর মোটামুটি আজকের গাড়ির যা কোয়ালিটি আর যে গাড়ির যা প্রাইস, আশা করি এরকম প্রাইস আপনি সারা Kolkata য় কোথাও পাবেন না। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের যে ইলেকট্রিক স্কুটারের রিকোয়ারমেন্ট আছে সেটা ফুলফিল হয়ে যাবে। তো বেশি দেরি করবো না, তার আগেই থাকবো, তার থেকে জানবো কি প্রাইস রয়েছে আর কি কি ফেসিলিটি রয়েছে এখানে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো আবার অনেকদিন পরে চলে এলাম ইভি গ্যালারি। আর বলো কেমন আছো?
খুব ভালো, তোমরা কেমন?
আমরা সব ভালো আছি। তো লাস্ট বারের রেসপন্স কিরকম হলো?
সবাইকে প্রথমেই তোমার চ্যানেলের মাধ্যমে তোমার ভিউজদের thank you যে তারা আমাদের খুব ভালো সাপোর্ট করেছেন।
হুম হুম
আমরা রথে যে অফারটা দিয়েছিলাম এবং তার মানে তাতে আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি এবং কাস্টমারদের অন রিকোয়েস্টে আমাদের উল্টো রথের থেকেও আরো এক সপ্তাহ এক্সটেন্ড করতে হয়েছিল অফারটাকে।
হুম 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 আচ্ছা, মানে অফারটা। আচ্ছা,
তো thank you সবাইকে, আপনারা সবাই আমাদেরকে খুব ভালো সাপোর্ট করেছেন এবং আমরা আশা করব আগামী দিনে এরকম সাপোর্ট আরো করে যাবেন।
হুম
আপনারা নিজেরা আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবাইকে রেফার করবেন যে তারা যেন আমাদের কাছে আসেন, তারা আমাদের শোরুম থেকে আমাদের গাড়ি দেখবেন, পছন্দসই তাদের পছন্দ করে গাড়ি দিয়ে যাবেন।
আর মোটামুটি লাস্ট বারে আমরা E-Rahi দেখেছিলাম, কিছু মডেল দেখেছিলাম, আজকে একটা নতুন মডেল এসেছে, তাই তো?
E-Rahiর একটা নতুন মডেল দেখাবো, অনেক
মানে আমি বলেছিলাম অনেকবার করে যে একটা লো বাজেটের একটা গাড়ি নিয়ে এসো যাতে মার্কেটে সবাই আর কি চালাতে পারে।
লো বাজেট, একদম একদম।
তো একটা দুর্দান্ত মডেল এসেছে,
তো আজকে ডেটে আমরা সবাই দেখছিলাম লো বাজেটের এখন কিছু কমন গাড়ি সবার কাছে আছে, ট্রেন্ড আছে।
মানে ট্রেন চলছে আর কি।
তো আমরা একটা লো মানে E-Rahiর একটা নতুন লো বাজেটের গাড়ি এসেছে যার লুকসটা একটু আলাদা, কারণ বাজারে মার্কেটে একটু নতুনত্ব কিছু না দিলে তো কাস্টমারের কাছে ব্যাপারটা একঘেয়ে হয়ে যাবে, সব একই মডেল, কালার আলাদা শুধু।
একদম একদম, হ্যাঁ, সব একই মডেল হয়ে গেছে, সবাই স্ট্যাম্পটাই আলাদা।
তার জন্য আমরা একটা নতুন মডেল এনেছি।
হ্যাঁ, আমরা মডেলে আসছি পরে, তার আগে অ্যাড্রেসটা একটু বলে দাও যারা দূর আসছে।
আহ নতুন যারা আছেন তাদের জন্য একবার বলে দিই, আমাদের এটা হচ্ছে রামগড় এরিয়ায়, এটা আমাদের গড়িয়ার সারাউন্ডিং এরিয়া।
হুম হুম
গড়িয়ার দিক থেকে বা যাদবপুরের দিক থেকে, পাটুলির দিক থেকে আসলে রামগড় মোড়, রামগড় বাস স্ট্যান্ড থেকে জাস্ট টু মিনিটস এর ওয়াকিং ডিস্টেন্স।
হুম হুম হুম
আর যারা আমাদের নাকতলার দিক থেকে আসতে চাইছেন বা রানীকুটি, টালিগঞ্জের সাইড থেকে আসতে চাইছেন তাদের জন্য শ্রীগুরু আশ্রম বা আনন্দ আশ্রম বাস স্টপ থেকে walking distance.
হুম
Nearest metro station হচ্ছে গীতাঞ্জলি মেট্রো স্টেশন।
গীতাঞ্জলি আছে, কবি নজরুল থেকেও তো আসতে পারবে,
কবি নজরুল থেকে আসতে পারেন, বাট গীতাঞ্জলি আমাদের একদম নিয়ারেস্ট, ফাইভ মিনিটস এর ডিস্টেন্স, সব থেকে কাছে।
নিয়ারেস্ট। আচ্ছা, মানে গীতাঞ্জলি সবচেয়ে কাছে আর কি। আর বাই ট্রেনে যদি আসতে চায় গড়িয়ায় নামতে হবে নাকি?
না, যাদবপুরে ইজিয়েস্ট, কেন গড়িয়া থেকে আবার ব্রেক করতে হবে, তা যাদবপুরে নেমে আসলে খুব সুবিধে, ইজিলি পৌঁছে যাবে।
হুম হুম হুম
বাকি যাদবপুর, বাঘাযতীন, গড়িয়া ইকুয়ালি আসতে পারেন, বাট যাদবপুর থেকে কমফোর্টেবলি আসতে পারবেন।
আর যারা বাই রোডে আসতে চায় GPS এ গেলে দেখতে পাবে আরামসে।
GPS এ আমাদের ডিসক্রিপশনে শেয়ার করা থাকবে, আপনারা নিশ্চয়ই ডিসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন।
হুম একদম। আর যারা বুঝতে পারবে না, স্ক্রিনে ফোন নাম্বার চলছে, একবার কল করে নিন, গাইড করে দেওয়া হবে।
একদম, আমরা সবাইকে সাপোর্ট করে দেবো।
চলো তাহলে আজকে আমরা শুরু করবো যেটা নতুন, আমরা বেসিক্যালি আমরা ইভি গ্যালারিতে আসি E-Rahi গাড়ি দেখার জন্য।
E-Rahi গাড়ি দেখার জন্য
শুধু E-Rahi ছাড়াও কিন্তু এখানে রন প্ল্যান্ট আছে, E-Rahi
রন প্ল্যান্ট আছে আর E-Rahi, আমরা দুটো ব্র্যান্ড নিয়েই কাজ করি, যারা Kolkata র মোস্ট পপুলার দুটো ব্র্যান্ড।
একদম, হ্যাঁ
এবং আমরা ইরাহিকে বেশি ফোকাস করি only because of the quality of the vehicle.
Quality আছে। তাছাড়া Kolkata য় সচরাচর দেখা যায় না এটা একদম।
দেখা যায় না, আনকমন গাড়ি, কোয়ালিটি গাড়ি
হুম চলো তাহলে আমরা একদম ফার্স্ট মডেল শুরু করবো, সেটা হচ্ছে E-Rahi. তো ইভি গ্যালারিতে আমাদের আসা মানে হচ্ছে আমরা ইভি গ্যালারির ফার্স্ট মডেল আমরা যেটা নতুন এসেছে সেটা দেখার জন্যই আসা আর কি বেসিক্যালি। তো চলো আজকে তাহলে শুরু করি তাহলে।
একদম।
হুম
তো আমাদের নতুন মডেল নিউ লুকস দিয়ে E-Rahi ইউভি, আমি ইউভি এর লুকসটা দেখো একেবারে আনকমন।
হুম E-Rahi ইউভি,
এর ডিআরএলস এর লুকসটা দেখো, এটা গ্রিন কালার আছে, এতে আরো তিনটে কালার আছে, একটা ব্লু আর একটা রেড, ব্লু আর রেড, তিনটে কালার, তিনটেই অ্যাভেলেবেল আছে।
এটা এটা গ্রিন, এটা গ্রিন কালারে রয়েছে, হুম হুম ব্লু রেড, সেটা অ্যাভেলেবেল আছে তো? হুম
গ্রিনটা আমরা সবার সামনে নিয়ে এসেছি কারণ এটা একদমই আনকমন কালার।
হুম
এই গ্রিনটা সচরাচর অন্য কোনো ব্র্যান্ডে অ্যাভেলেবেল নয়,
শুধু এই গ্রিন কালারটা না, এই মডেলটা মানে এই সামনের পোর্শনের লুকসটা এটা কোথাও অ্যাভেলেবেল নেই, বাকি মডেল কম বেশি সব এদিক ওদিক করে দেখা যায়।
এক কোথাও অ্যাভেলেবেল নেই, কম বেশি আছে কিন্তু এটাতে নেই। এবারে ডিআরএলটা দেখো, পুরো মানে পুরো বড় সাইজ দিয়ে ডিআরএলটা কভার করা আছে।
হ্যাঁ, ডিআরএল রয়েছে আর টুয়েলভ ইঞ্চি হুইল রয়েছে, ডিস্ক ব্রেক আছে, আর পিছনের দিকে
টুয়েলভ ইঞ্চ হুইল আছে, ডিস্ক ব্রেক ফ্রন্ট, পিছনে ড্রাম ব্রেক এবং দশ ইঞ্চি চাকা, যেটা তোমরা আমরা সবাই জানি বারো ইঞ্চি আর দশ ইঞ্চির একটা কম্বিনেশন করা হয় গ্রাউন্ড ক্লিয়ারেন্সটাকে বাড়ানোর জন্য, তো এটা তাদের জন্য সুবিধে।
ড্রাম ব্রেক আছে একদম। আর যাদের হাইটটা একটু কম আছে তাদের জন্য সুবিধা।
তো আমরা এটা ডুয়েল এফেক্ট আছে, তো তাদের সবার সঙ্গে আমি কনসোলটাও একবার বলবো দেখাতে।
হুম হুম কনসোলে যাওয়ার আগে আমি একটু লাইটটা দেখাতে চাই, এটা ইন্টারেস্টিং একদম।
এটা তো একটা স্পেশাল লাইট বলি, এই লাইটটা আমরা এখন তো বর্ষাকাল আর সামনে শীতকাল আসছে, এইটাকে মাথায় রেখে এইটাতে আমরা হ্যালোজেন লাইট নিয়েছি যাতে ভিজিবিলিটিটা বাড়ে, অনেক বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ একদম একদম অনেক বেড়ে যায় আর কি। কারণ এই আগে আমরা প্রত্যেকটা গাড়িতে দেখি, ম্যাক্সিমাম গাড়িতে এলইডি লাইট।
তো সবই এলইডি লাইট থাকে, এটাতে হ্যালোজেন লাইট আছে।
হ্যাঁ
যদি এলইডি কেউ নিতে, আবার কোথা থেকে কাট করো তাহলে
বলছি তো আমরা ফার্স্টে যেটা এটাতে ইন্টারেস্টিং জিনিস, আমরা একটু লাইটটা নিয়ে একটু কথা বলতে চাই, তো লাইটটা নিয়ে একটু কিছু বলো।
লাইটটা আগে তোমায় একবার দেখাই।
হ্যাঁ
লাইটটা হচ্ছে, এটা ফার্স্ট টাইম আমাদের এই ভেহিকেল গুলো রেঞ্জে এসেছে, হ্যালোজেন লাইট দিয়ে নিয়ে এসেছি, যেটা এখন বর্ষাকাল এবং সামনে শীতকাল আসছে, যাদের ভিজিবিলিটি তাতে প্রবলেম না হয়, আই সাইডে কোনো সমস্যা না হয়, তাই আমরা হ্যালোজেন লাইট নিয়ে এসেছি।
হুম একদম একদম। তো বেসিক্যালি যতগুলো মডেল আমরা দেখি আর কি, সব এলইডি লাইট থাকে, তো রাস্তায় বর্ষাকাল বা শীতকালে কিছুই দেখা যায় না, তো যার জন্য আমরা হ্যালোজেন লাইটটা একটু ফোকাসটা দেখাতে চাই।
সব এলইডি লাইট থাকে, তাদের কোনো অসুবিধা হয়। এবার দেখো, এটা হচ্ছে ইয়েলো লাইট এবং এটার দুটো এফেক্ট আছে।
ইয়েলো লাইট রয়েছে, ইয়েলো হ্যালোজেন লাইট আর ফোকাস।
ফোকাসটা তুমি দেখিয়ে দিচ্ছি আমি একবার, তুমি দূরে দেখলে বুঝতে পারবে, খুব দুর্দান্ত ফোকাস আছে।
হুম ফোকাসের জাস্ট শোটা কতটা ক্লিয়ার আর কতটা ডিপ সেটা বোঝা যাচ্ছে ভালোভাবে। আর
আরেকটা জিনিস দেখো, জাস্ট যদি সামনে থেকে দেখে একটু কম্বিনেশন কালার হওয়ার জন্য লুকসটাও একটু অন্যরকম হয়ে যাচ্ছে।
হুম সুন্দর লাগছে, সুন্দর দেখতে এটা।
যদি আমি হোয়াইটই দিতাম তাহলে একেবারে অন্যরকম লাগতো, বাট এটা হোয়াইট অ্যান্ড ইয়েলোর কম্বিনেশনের জন্য কালারটা একটু ভালো লাগে।
আর মার্কেটে প্রচুর গাড়ি আছে, মানে কনসোল থেকে শুরু করে কোয়ালিটি থেকে শুরু করে খুব একটা মানে আপ টু the mark নয় আর কি।
কিন্তু আমাদেরটা এই তো কোয়ালিটি আছে,
এটা E-Rahi মানে একটু কোয়ালিটি আছে। তো রাইট সাইডে দেখি ক্রুজ কন্ট্রোল আছে, ওয়ান টু থ্রি মোড তো আছেই, এটা হর্ন দিয়েছে তাই তো? আচ্ছা, বোথ সাইডে হর্ন রয়েছে।
ডবল হর্ন আছে, বোথ সাইডে হর্ন,
আচ্ছা, বাকি হেডলাইট সুইচ বাকি যা যা আছে সবই সেমই আছে।
এগুলো নর্মাল।
আর ইন্টারেস্টিং হচ্ছে কনসোলটা, এখানে এই যে গ্রিন দুটো বার দেখাচ্ছে, আমি থ্রটলটা পাকাতে বলবো, তাহলে এই ইন্টারেস্টিং জিনিসটা দেখা যাবে।
কিন্তু কনসোলটা দেখো,
এখানে যত স্পিড উঠছে এটা কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে, ব্লু হচ্ছে, রেড হচ্ছে, স্পিডের সাথে সাথে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে।
colour changing, colour কালার চেঞ্জ হয়ে যাচ্ছে।
টপ স্পিড কত আছে দেখা যাক, টপ স্পিড কি আছে।
টপ স্পিড আছে তো অনেক বেশি, কিন্তু আমরা অতটা ডিসপ্লে করা নেই, কিন্তু অন অ্যাকচুয়ালি টপ স্পিড অনেকটাই বেশি।
আচ্ছা, হ্যাঁ তো এখন কোন মোডে? এখন সেকেন্ড মোডে আছে তাই তো?
রাইট,
ঠিক আছে, মোটামুটি যাবে চল্লিশ পঞ্চাশ পর্যন্ত যেতে পারে আর কি এটা।
যাবে যাবে।
চলো, তো পিছনে টেন ইঞ্চি টায়ার রয়েছে,
পিছনে টেন ইঞ্চি
টেন ইঞ্চি টায়ার তো আছেই। আর আমি বুট স্পেসটা দেখা বলবো একটু
এসে বিএলডিসি মোটর, সবাই আমরা জানি এখন গাড়িগুলোতে সব বিএলডিসি মোটর, ওয়াটারপ্রুফ সব হয় মোটর
একদম। আর বুট স্পেস কিন্তু নর্মালি আমরা এখান থেকে খুলে থাকি, মানে নর্মাল যেখানে কিটা থাকে আর কি, কিন্তু এটাতে নর্মাল স্কুটির মতো আর কি।
মেন এতে, কিন্তু এটাতে আলাদা স্কুটির মতো, এবং যথেষ্ট বুট স্পেস আছে, চার্জার এবং ছোট হেলমেট রাখার জন্য সাফিসিয়েন্ট বড় স্পেস আছে, তো খুব ভালো।
হ্যাঁ, সাফিসিয়েন্ট বুট স্পেস রয়েছে আর কি। হুম, আর খুব সুন্দর, মানে পিছনের দিক থেকে যদি দেখি খুব সুন্দর ব্যাজিং করা আছে, ইউভির খুব সুন্দর ব্যাজিং রয়েছে। সামনের লেগ স্পেসটা কিন্তু সাফিসিয়েন্ট লেগ স্পেস রয়েছে এটাতে।
একদম একদম, মানে যারা ক্যারি করতে চাইছেন, যারা লজিস্টিক পার্টনার হিসেবে কাজ করতে চাইছেন, তাদের জন্য এটা আইডিয়াল।
হুম হুম হুম
এবং হ্যাঁ, এছাড়া সামনে ইউএসবি চার্জার এবং সেটা যেটা কমন থাকে সেগুলো সব গাড়িতে আছে, এটাতেও আছে।
মানে ব্যাগ রাখা যাবে আরামসে, তাই তো? হুম হুম ওগুলো কমন যেগুলো থাকে ওগুলো তো আছে। চলো এবার তাহলে সোজা আমরা চলে আসবো প্রাইসে। অনেকক্ষণ অনেকে ওয়েট করছে প্রাইস দেখার জন্য।
প্রাইস, এটা আমরা খুব সুন্দর একটা প্রাইজিং এ আমরা এনেছি।
হুম
যদি কেউ লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে নেয় তাহলে লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে এটা fifty two thousand price, fifty two lead acid দিয়ে।
হুম হুম fifty two,
কিন্তু আমরা সবাইকে সাজেস্ট ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার,
মানে একটু ভোল্টের অ্যাম্পিয়ারটা বলে দাও। ষাট ভোল্ট আঠাশ ampere lead acid battery, mileage fifty to sixty.
fifty to sixty, তাদের জন্য এটার দাম প্রাইসিং হচ্ছে ফিফটি টু থাউজেন্ড।
হ্যাঁ, আচ্ছা,
বাট আমরা প্রেফার করছি গ্রাফিন ব্যাটারি, কারণ আমরা সবাই জানি গ্রাফিনের কোয়ালিটি লেডের থেকে অনেক বেটার, মাইলেজ, লঞ্জিভিটি সব দিক থেকে বেটার।
হুম হুম একদম, হুম হুম
তো প্রাইসটা অবভিয়াসলি একটু হাই। তো এটা ফিফটি ফাইভ থাউজেন্ডে গ্রাফিন ব্যাটারি দিয়ে আসছে, ফিফটি ফোর নাইন নাইনটিতে, ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার।
ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার।
এবং এটা বাহাত্তর ভোল্টেও আপগ্রেড করা সম্ভব।
আচ্ছা,
যদি কেউ বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার দিয়ে নিতে চায়, সিক্সটি থাউজেন্ডে এই গাড়িটা পেয়ে যাবে, সিক্সটি থাউজেন্ড, একশোর ওপরে মাইলেজ হবে,
হুম ষাট হাজার টাকা পেয়ে যাবে। সেক্ষেত্রে মাইলেজটা একটু বাড়বে, একশো করে মাইলেজ পেয়ে যাবে। তো চলো তাহলে বেস্ট প্রাইস আমি বলে দিই fifty two thousand starting price.
fifty two thousand থেকে স্টার্টিং প্রাইস।
আর লিথিয়ামকে করতে চাইলে করতে পারবে?
লিথিয়াম চাইলে লিথিয়ামও করতে পারবে।
হুম
আমরা লিথিয়াম দিয়ে একটা স্পেশাল প্রাইজিং ওয়ার্কআউট করছি, খুব শীঘ্রই সেটাও দর্শকদের সামনে নিয়ে আসবো।
মানে সেটা এখন চাইলে অন্য ব্যাটারি দিয়ে পাবে, তাই তো?
এখন এমনি আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি দিয়ে আছে স্ট্যান্ডার্ড, যেটা সিক্সটি মানে বাষট্টি ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে আমাদের এটার প্রাইসিং সিক্সটি এইট এর কাছাকাছি।
হুম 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 আচ্ছা,
তবে আমরা এটাতে একটা স্পেশাল প্রাইসিং ওয়ার্কআউট করছি,
সেটা ফিফটিন আগস্টের আগে জানতে পেরে যাবে।
তার আগেই জানিয়ে দেবো। যদি কেউ আমাদের এর মধ্যে যারা কিনতে আসবেন তাদের তার মধ্যে যদি আমরা রেডি করতে পারি তাদের কাছে এই অফারটা তুলে দেবো।
হ্যাঁ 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 হুম
বাট আপাতত সিক্সটি এইট থাউজেন্ডে গ্রাফিন ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি দিয়ে অ্যাভেলেবেল
অ্যাভেলেবেল আছে। তো তোমাদের স্টার্টিং প্রাইস বলে দিই, লিড অ্যাসিড দিয়ে পেয়ে যাচ্ছে ফিফটি টু থাউজেন্ড, আর গ্রাফাইন ব্যাটারি দিয়ে পেয়ে যাচ্ছে fifty five thousand.
fifty five thousand, fifty four nine ninety.
আর এটা কালার অপশন আরেকবার একটু বলে দিই, গ্রিন,
এটাতে রেড, ব্লু আর গ্রিন,
তিনটে কালার অপশন অ্যাভেলেবেল আছে, যেটা ইচ্ছা নিয়ে পেয়ে যাবে আর কি।
কাস্টমার পছন্দসই নিতে পারবে।
তো এটা গেল আমাদের ফার্স্ট মডেল। সেকেন্ড মডেলে চলে যাই।
সেকেন্ড
তো ফার্স্ট মডেল দেখালাম, এটাও ইউনিক মডেল। আর সেকেন্ড মডেল ইভি গ্যালারিতে একটা সেকেন্ড মডেল ইরাহির আছে, সেটাও unique star model,
আমাদের স্টার model ওটা, second model third model যাই বলো, এটা আমার স্টার মডেল, ঠিক আছে? বাজ গেম চেঞ্জার।
গেম চেঞ্জার বলা যায় নাকি?
আর এটা তোমার লাস্ট আমাদের যে ভিডিও হয়েছে তোমার চ্যানেলে, তাতে প্রচুর রেসপন্স পেয়েছি বাজে, প্রচুর রেসপন্স।
হুম একদম। হুম
তো বাজ আমাদের তোমাদের নতুন গ্রাহক মানে দর্শকদের জন্য আরেকবার আমরা বাসটাকে তাদের সামনে তুলে ধরছি।
দর্শক, হ্যাঁ হুম
তো বাসে আমাদের twelve inch wheel, both side twelve inch wheel, both side disc brake, ঠিক আছে?
টুয়েলভ ইঞ্চি হুইল তো আছে, both side কি টুয়েলভ ইঞ্চি আছে, disc brake আছে। আচ্ছা,
আর বিল্ড কোয়ালিটি
হুম হুম তো ঠুকেই বোঝা যাচ্ছে।
ঠকলেই বোঝা যাবে, বাকি তিনটে লেয়ারে বিল্ড আছে এবং এর লুকস, এর প্রেজেন্স, এর রোড গ্রিপ, রোড প্রেজেন্স খুব ভালো, রোড গ্রিপ খুব ভালো, ঠিক আছে?
হুম রোড প্রেজেন্স খুব ভালো আর কি। হুম
এবং আমরা সবাই জানি ইরাহির গাড়িতে সবকটাতে টিভিএস এর
টিভিএস লুকাসের মোটর লাগানো আছে।
হ্যাঁ এদের লাগানো আছে, তো তাদের মানে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই।
হুম
এবং সিটটাও যথেষ্ট বড়, মানে ট্রিপল ক্যারি করতেই ইজিলি পারবে, ঠিক আছে?
ট্রিপল গাড়ি করতে পারে যারা জোম্যাটো সুইগি চালায় তাদের জন্য গাড়িটা ভালো গাড়ি।
তাদের জন্য লোড লোড ক্যাপাসিটি মানে লোডও নিতে পারবে।
হুম আর সামনেও ব্যাগ রাখার জায়গাটা যথেষ্ট আছে।
এবং এটারও সামনেও লেগ স্পেসটা যথেষ্ট বড়, ঠিক আছে?
হুম
এবং এর বুট স্পেসটাও আমরা সবাইকে আরেকবার দেখিয়ে দিচ্ছি।
তো বুট স্পেস দেখার আগে আমি ফ্রন্ট থেকে একবার দেখিয়ে দিই, ডুয়েল হেডল্যাম্প রয়েছে, প্রজেক্টর লাইট আছে, আর বেসিক সাইড ইন্ডিকেটরটা একদম নিচের দিকে রয়েছে দুদিকে, ফুল সাইড ইন্ডিকেটর আছে।
হ্যাঁ, এছাড়া হ্যাজার্ড লাইট সবই রয়েছে, ক্রুজ কন্ট্রোল থেকে শুরু করে সব ফিচার্স আমাদের এই মডেলটা অ্যাভেলেবেল।
হ্যাঁ, আর ইরাহির আরো একটা ইন্টারেস্টিং, সবকটাতে এই জায়গাটাতে আলাদা করে একটা বুট মানে ডিকি স্পেস খোলার জায়গা দেওয়া রয়েছে একদম।
ডিকি স্পেস করা জায়গা নবটা ওখানে করা আছে।
তো এটা তো কনসোলটা দেখিয়ে দিই, একদম নর্মালি কনসোল যেরকম থাকে সবই আছে। এক্সট্রা
এটারও তোমার এই কনসোলের কালার চেঞ্জিং যেটা অপশন আমাদের ইরাহিতে আছে, এটা আছে।
হর্ন ইরাহিতে এটা কি ফিক্স নাকি? এটা
এটা এই মডেলটা আর ইউভি মডেলে এই দুটোতে আমরা এই নতুন মডেল দুটোতে আনা হয়েছে।
এই দুটোতে দিয়েছে। হ্যাঁ, এটার বিল্ড কোয়ালিটি কিছু বলার নেই, মানে এটা যারা দেখবে মানে জাস্ট টাচ না করলে বুঝতে পারবে না যে এটা বিল্ড কোয়ালিটি কি আছে,
হ্যাঁ, এটা এসে যারা এক্সপিরিয়েন্স না করলে এটা শুধু ভিডিওর মাধ্যমে তুলে ধরা কিন্তু অতটা সহজ নয়।
মুশকিল আর কি একদম। চলো, তো এটাতে ফিচার্স এটাতেও সেম রয়েছে, ক্রুজ কন্ট্রোল আছে, হর্ন তো আছে, ওয়ান টু থ্রি মোড যা যা থাকে সব সব সেমই আছে, বেসিক ফিচার্স সব আছে। একটু বুট স্পেসটা দেখিয়ে দিই, আর যারা নতুন দেখছে তাদের জন্য বুট স্পেসটা দেখিয়ে দিই।
হ্যাঁ, তাদের জন্য একবার বুট স্পেসটা আমরা দেখিয়ে দিচ্ছি।
More than enough,
enough, মানে একটা হাফ হেলমেট ক্যারি করা যাবে, এটা ফুল হেলমেট ক্যারি করা যাবে।
হাফ না ফুল হেলমেট ক্যারি করা যাচ্ছে, ফুল হেলমেট ক্যারি করা যাচ্ছে।
বুট।
আগেরটা হয়তো হাফ হেলমেট হবে, বাট এটাতে ফুল হেলমেট ক্যারি, আমরা যেটা টেস্ট করে দেখেছি।
হুম। আর E-Rahi কি একটাই কালার আমি দেখে যাচ্ছি, একটাই আছে?
না না, এটাতে তো আরো তিনটে কালার আছে, মানে একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক আর একটা গ্রিন, কিন্তু এই কালারটাই এত বেশি ডিমান্ডেড কালার, তো আমরা তাই সবসময় এইটাই তুলে ধরি, যেহেতু সবার ভালো লাগছে তো আমরা ভাবছি এটা সবারই পছন্দ হবে, কিন্তু আরো দুটো কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম। মার্কেটে ডিমান্ডিং কালার এটা, তার জন্য এটাই দেখানো হয় নাকি?
একদম
তো নেক্সট টাইম কিন্তু আর একটা অন্য কালার দেখানোর খুব দরকার।
ঠিক আছে, প্রমিস রইলো সামনের ভিডিওতে তোমাদের এটা অন্য কালারও দেখাবো।
এবার চলে আসি প্রাইসে।
তো এই বাস গাড়িটা আমাদের যথারীতি লিথিয়াম, লেড অ্যাসিড এবং গ্রাফাইন তিনটেতেই অ্যাভেলেবেল।
গ্রাফাইন,
গ্রাফাইন ব্যাটারি ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার দিয়ে সিক্সটি নাইন নাইন নাইনটি, সত্তর হাজার টাকাতে এটা প্রাইসটা পেয়ে যাবে।
মানে এক টাকা কম সত্তর হাজার টাকা আর কি।
এটা গ্রাফিন ব্যাটারি দিয়ে। যদি কেউ লেড অ্যাসিড নেয় এর থেকে দু হাজার টাকা আড়াই হাজার টাকার মতো কমে যাবে দামটা।
হুম হুম।
আর যদি কেউ বাহাত্তর ভোল্ট নেয় তাহলে দাম সেই অনুযায়ী বাড়বে। আর লিথিয়াম দিয়ে হলে লিথিয়াম দিয়ে সেই রকম
এবার চলে আসি E-Rahi বাজের প্রাইসে।
প্রাইস। এটা আমাদের আগের থেকে আমরা প্রাইস এখনো পর্যন্ত বাড়ানো হয়নি, তো এটা আমাদের আগের প্রাইস রেঞ্জেই পাবেন কাস্টমাররা।
হুম হুম।
গ্রাফিন ব্যাটারি দিয়ে ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে seventy thousand, sixty nine nine ninety হচ্ছে প্রাইস।
সত্তর হাজার টাকা। হুম
যদি কেউ বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার করতে চান তার জন্য সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
হুম
যদি কেউ লেড অ্যাসিড দিয়ে নিতে চান ষাট ভোল্ট আঠাশের, তাহলে এটা পেয়ে যাবেন sixty eight thousand.
হুম। Sixty eight thousand.
ঠিক আছে,
আর দাদাকে ধরলে কিছু কম বেশি আরো কিছু হয়ে যাবে নাকি?
সেটা আসলে আমরা যতটা পারবো আমাদের তরফ থেকে করে দেবো, বাট আমরা নন নিগোসিয়েবল প্রাইসই অফার করি, কিন্তু স্টিল একটা স্কোপ রাখলাম।
হ্যাঁ। আর ইরাহির গাড়িতে ওয়ারেন্টি কি আছে একটু শেয়ার করে দাও।
এই গাড়িটাতে থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, এটাতে পুরো গাড়িতে তিন বছরের ওয়ারেন্টি উইদাউট ব্যাটারি বলছি, যার মধ্যে চেসিস, কন্ট্রোলার, মোটর, এতে তিন বছর করে ওয়ারেন্টি, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি।
কি থ্রি ইয়ার্স? আচ্ছা। হুম হুম। তিন বছর? আচ্ছা।
যেটা আমাদের অন্য গাড়িতে সব গাড়িতে এক বছর করে থাকে, এটাতে এই গাড়িটাতে স্পেশালি থ্রি ইয়ার্স ওয়ারেন্টি আছে।
হুম হুম। আচ্ছা।
আর এতে ব্যাটারি, গ্রাফিন ব্যাটারি বা লেড অ্যাসিড ব্যাটারি নিলে এক বছরের ওয়ারেন্টি, আর লিথিয়াম নিলে তিন বছরের ওয়ারেন্টি, যেরকম থাকে সেরকম
হুম। সেটা তো নর্মাল যেটা থাকে। তোমার ওই যার যেরকম মাইলেজ লাগবে সেরকম মাইলেজে ব্যাটারি পেয়ে যাবে আর কি।
সব রকম। মানে মোটামুটি ষাট পঁয়ষট্টি মাইলেজ থেকে শুরু করে একশো কুড়ি তিরিশ মাইলেজের গাড়ি এই এই ভার্সনে অ্যাভেলেবেল।
তো মোটামুটি তাহলে আমি যেটা বুঝলাম আর কি, সিক্সটি এইট থাউজেন্ড হচ্ছে starting price, up to যার যেরকম রিকোয়ারমেন্ট আছে পেয়ে যাবে।
starting price যার যেরকম চাই।
আর তিন বছর এটাতে আছে, এটাতে কি তিন বছর ওয়ান ইয়ার আছে, এটা ইউভিতে ওয়ান ইয়ার রয়েছে।
এটাতে ওয়ান ইয়ার, ইউভিতে ওয়ান ইয়ার। এটা আমাদের প্রিমিয়াম মডেল, তাই কোম্পানি স্পেশালি এটাতে কোয়ালিটি মেনটেন করে করেছে, থ্রি ইয়ার্স এর ওয়ারেন্টিও তাই দিচ্ছে।
আর এটাতে মোটামুটি ছ ফুটের লোক আরামসে এটাকে চালাতে পারবে।
একদম, মানে যারা, আমি আগেও বলেছি, যারা একটু হেভি ভেহিকেল পছন্দ করেন, বুলেট বা এনফিল্ড চালাতে অভ্যস্ত, তারা যদি কেউ ইলেকট্রিক গাড়ি চালানোর ইচ্ছে থাকে তাদের জন্য এটা আইডিয়াল।
হুম হুম হুম
যারা লম্বা, মানে আমাদের হাইট অনেক, ছ ফিটের কাছাকাছি তুমি বলছিলে, তাদের জন্য যথেষ্ট লেগ স্পেস আছে রাখার জন্য, যেটা খুব প্রবলেম হয় ওনাদের, অন্য গাড়িতে নেই সেটা।
হুম হুম। অন্যান্য গাড়িতে থাকে না আর কি। হুম।
আর এটাতে ওয়েট ক্যাপাসিটি মোটামুটি আড়াইশো তিনশো তো মনে হয় হয়ে যায়।
আড়াইশো কিলো তো স্ট্যান্ডার্ড নিতেই পারে, অবভিয়াসলি সেগুলো ডিপেন্ড করে ব্যাটারির কনফিগারেশন সবকিছু নিয়েই, বাট মোটামুটি two hundred to two fifty standard load capacity আছে।
হুম weight capacity আছে। আর মোটর কি বারোশো না বা বেশি আছে?
ট্রিপল ক্যারি করা যাবে। বারোশো মোটর, টুয়েলভ হান্ড্রেড এর মোটর।
বারোশো ওয়াটের মোটর রয়েছে। তো চলো এটা গেল। আর টপ স্পিড জানার জন্য ফোন করে নিই, টপ স্পিড দেখানো এটা খুব মানে মুশকিলের ব্যাপার আর কি।
ফোন করে নিন। Right right
তো টপ স্পিড জানার জন্য ফোন করে নিক, টপ স্পিড জেনে নিক, বাকি যা ডিটেলস আছে জেনে নিক। তো চলো এটা গেল আমাদের সেকেন্ড মডেল E-Rahi, থার্ড মডেলে চলে যাই।
right থার্ড মডেল আমাদের এটা যেটা খুব পপুলার মডেল সেটা হচ্ছে স্যামসাং।
হুম হুম
এই মডেলটা অল্প বিস্তর সব ব্র্যান্ডে অ্যাভেলেবেল, হ্যাঁ ইরাইও আছে এবং সব কোম্পানির আছে, কিন্তু আমাদের প্লাস পয়েন্ট হচ্ছে কোয়ালিটি।
সব ব্র্যান্ডে মানে পাশাপাশি রন ফ্ল্যান্ডেরও আছে, ইরাহিও আছে, সব ব্র্যান্ডই কম বেশি আছে আর কি। হ্যাঁ কোয়ালিটি, হ্যাঁ
যে রনফ্ল্যান্টের গাড়িও আছে সামনে, ইরাহির গাড়িও আছে।
হুম
যারা কিনতে আসবেন তারা দুটো সামনে চেক করে নিলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা আমরা যেটা মুখে বলছি সেটা সত্যি কতটা কোয়ালিটি আছে।
টেস্ট ড্রাইভ নিয়ে দেখতে পারে আর কি।
টেস্ট ড্রাইভও নিয়ে দেখবেন, আর বডি ধরলে বুঝতে পারবেন, ফাইবারের কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন, ভিতরের আর্কিটেকচার দেখলে বুঝতে পারবেন।
একদম একদম।
তো এই গাড়িটাও আমাদের খুব পপুলার মডেল,
একটু আমি স্পেসিফিকেশনে যাচ্ছি না, জাস্ট তুমি একদম হ্যাঁ।
এটা সবাই জানেন, তো এটাতে আর আলাদা করে স্পেসিফিকেশন বলে লাভ নেই।
হুম
তো স্যামসাংয়েরও আমাদের lithium battery, lead acid battery, graphene battery তিনটে দিয়েই অ্যাভেলেবেল।
হুম
ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের যদি ব্যাটারি দিয়ে কেউ নিতে চান স্যামসাংয়ে, তাদের জন্য প্রাইসিং হচ্ছে ফিফটি এইট নাইন নাইনটি থেকে শুরু।
হুম হুম
এবার যদি কেউ গ্রাফিন নেন বা বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার দিয়ে নেন, তাহলে তাদের জন্য সিক্সটি এইট থাউজেন্ডের বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার উইথ গ্রাফিন ব্যাটারি পেয়ে যাবে।
আর মাইলেজটা মোটামুটি সেক্ষেত্রে
বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারে ধরে রাখো একশোর উপরে মাইলেজ কাছাকাছি।
একশো করে মাইলেজ পেয়ে যাবে আরামসে। আর লিথিয়াম চাইলে লিথিয়ামও পেয়ে যাবে।
লিথিয়ামে গেলে লিথিয়ামও পেয়ে যাবে।
তো বেশ, স্টার্টিং প্রাইসটা তাহলে বলে দিই, স্টার্টিং প্রাইসটা হচ্ছে মানে উনষাট হাজার টাকা বলা যায় স্টার্টিং প্রাইস,
ফিফটি এইট নাইন নাইনটি, উনষাট হাজার টাকায় এই গাড়িটা তারা পেয়ে যাবেন ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার গ্রাফিন ব্যাটারি দিয়ে।
গ্রাফিন ব্যাটারি দিয়ে।
লিথিয়াম লেড অ্যাসিড নিলে কিন্তু আরো কম, কিন্তু আমি আগেই বলেছিলাম যে E-Rahi প্রেফার করছে কাস্টমারদের সবাইকে যে তারা যেন গ্রাফিন ব্যাটারি দিয়ে গাড়িটা ইউজ করেন।
হুম তো কালার অপশন একটা দেখালাম, আরো একটা কালার আছে।
আরো কালার বলতে একটা তো রেড যেটা তুমি রং ফ্যান্ডে দেখছো, সিমিলার কালার ওখানেও অ্যাভেলেবেল, এবং একটা ব্লু কালার আছে, সেই কালারটাও অ্যাভেলেবেল, যেগুলো স্ট্যান্ডার্ড কালার।
হুম আচ্ছা, খুবই মানে স্ট্যান্ডার্ড কালার আর কি, যে কোনো কালার অপশন অ্যাভেলেবল রয়েছে। আর এটাতেও টুয়েলভ ইঞ্চি হুইল আছে, বা যা যা থাকে same সব কিছুই রয়েছে এটাতে।
টুয়েলভ ইঞ্চের হুইল, হ্যাঁ same same ডুয়েল টোন সিট এবং থ্রি ট্রিপল ক্যারি করার জন্য লার্জার সিট।
হ্যাঁ, তো একটা একটা দুটো কালার অপশন আপাতত এখানে রয়েছে।
আর একটা রেড আছে যেটা তুমি রনফ্ল্যান্ডের রেড আছে, সিমিলার রেড কালার।
তো এবারে গেল E-Rahi, তো মোটামুটি একটা তিনটে মডেলই আপাতত আছে এখানে।
আমরা তিনটে মডেল আপাতত ইরাহির আছে, সামনের এইতে আরেকটা নতুন মডেল আমরা দেবো ফিফটিন্থ অগস্টের আগে একটা নতুন মডেল দেবো।
হুম আবার আসবে মডেল নাকি? আচ্ছা, তো চলো এবার তাহলে রনফ্ল্যান্ড চলে আসি।
রনফ্ল্যান্ড নিয়ে আর নতুন করে কিছু বলার নেই। রনফ্ল্যান্ড নাইট্রো, রনফ্ল্যান্ড ব্রিস্ক
রনফ্ল্যান্ড আমি E-Rahi এখানে তো আছেই, জাস্ট সবাইকে বলে দেওয়া যে রনফ্ল্যান্ডও পাচ্ছে।
আমরা রনফ্ল্যান্ডও রাখি, কারণ রনফ্ল্যান্ড Kolkata র একটা মোস্ট পপুলার ব্র্যান্ড এবং কোয়ালিটি ওয়াইজ রনফ্ল্যান্ড কারো থেকে কম নয়, ঠিক আছে?
একদম, হ্যাঁ, হুম
এবং আফটার সেল সার্ভিস খুবই ভালো। তো আমরা রনফ্ল্যান্ড তো সবাইকে এই করছি।
হুম একদম, হ্যাঁ।
আজকে আমাদের একটা রনফ্ল্যান্ডের গাড়ি ডেলিভারিও আছে।
আর প্রাইস কি মোটামুটি যে সব জায়গায় যা হচ্ছে সেরকমই পাবে না কম কিছু পাবে?
সেটা তো কাস্টমাররা দেখে বলতে পারবে, তবে আমি এইটুকু আমার তরফ থেকে বলতে পারি, অন্য যেখানে যা প্রাইস আছে আপনারা দেখে নেবেন, আমার থেকে কমে আপনাকে কেউ অফার করবে বলে আমার বিশ্বাস।
হুম তো এটা মার্কেট প্রাইসটা একটু বলে দাও, মার্কেট প্রাইসটা একদম স্টার্টিং মানে।
মার্কেট প্রাইস আমি বলতে অভ্যস্ত নই, আমি আমার প্রাইসই বলতে অভ্যস্ত।
আচ্ছা,
আমরা এটা রথের অফারে আরো কমে প্রাইসে দিয়েছিলাম, বাট আমাদের এখন নতুন স্টকের প্রাইস বেড়ে গেছে, যেহেতু আমরা সবাই জানি ফ্রেট কস্ট বেড়ে গেছে, তো অলরেডি রনফ্ল্যান্ডের গাড়ির প্রাইস বেড়ে গেছে।
হুম একদম, হ্যাঁ, ফ্রেট কস্টটা বেড়েছে আর কি। হুম
তো রনফ্ল্যান্ডের গাড়ি এখন নাইট্রো মডেল পাবেন ফিফটি ফাইভ থাউজেন্ডে, ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে ফিফটি ফাইভ থাউজেন্ডে এটা পাবেন।
পঞ্চান্ন হাজার টাকা। আর মাইলেজ মোটামুটি ষাট সত্তর পেয়ে যাবে, পেয়ে যাবে,
ষাট ভোল্ট আপনার ষাট ষাট পঁয়ষট্টির মাইলেজ তো হবে। এটা পুরোটাই তো ডিপেন্ড করে কে কিরকম ভাবে চালাচ্ছে।
চালাচ্ছে একদম। তো ওরা আমি স্টার্টিং প্রাইস বলে দিলাম fifty five thousand রনফ্ল্যান্টের Nitro, আর কালার অপশনও পেয়ে যাবে, এটা
fifty five থাউজেন্ডে রনফ্ল্যান্ড নাইট্রো, কালার ব্লু আছে আর রেড আছে, তো এগুলো আছে।
কালার অপশনও পেয়ে যাবে। তো এটা গেল একটা। এবারে চলে রনফ্ল্যান্টের ব্রিক্স।
রনফ্ল্যান্ডের ব্রিস্ক
এখন মার্কেটে কি সব থেকে বেশি কন্ট্রোভার্সি হচ্ছে রনফ্ল্যান্ড ব্রিক্স নিয়ে নাকি?
ব্রিস্ক নিয়ে, তো ব্রিস্ক ব্রিস্ক মডেলও আমাদের কাছে যত কালার ব্রিস্কের কালার আছে, রেড, ব্ল্যাক, তারপরে পাঁচ ছটা কালার আছে, সবকটাই অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধে নেই।
চলো, হুম হুম পাঁচ ছটা কালার আছে আর কি। হুম হুম
ব্রিস্কে রনফ্ল্যান্ডের ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে আমাদের প্রাইসিং হচ্ছে fifty eight thousand nine ninety, মানে fifty nine thousand, similar with E-Rahi, ঠিক আছে?
হুম
ষাট ভোল্ট, কিন্তু ওখানে আপনি ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার গ্রাফিন ব্যাটারি দিয়ে পাবেন, আর এটা লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে পাবেন ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার।
লিড অ্যাসিড battery দিয়ে পাবেন তিরিশ অ্যাম্পিয়ার দিয়ে,
আর এটাতে যেটা আরেকটা, এটা সব থেকে বেশি যেটাতে চলে সেটা হচ্ছে বাহাত্তর ভোল্ট আটত্রিশ অ্যাম্পিয়ারের, যাদের মাইলেজ একশো কুড়ি তিরিশ কিলোমিটার চাই তাদের একশো দশ তো পাওয়াই যায়, একশো কুড়ি টুড়িও আমাদের পেয়েছেন, আমাদের কাস্টমাররা এসে বলেছেন পুরোটাই চালানোর পরে।
আটত্রিশ অ্যাম্পিয়ারটা মানে একশো দশ পায় পাওয়া যায় আর কি। হুম চালানোর উপর ডিপেন্ড করে পুরোটাই।
তো seventy two two volt thirty eight ampere দিয়ে এটার price sixty nine nine ninety, সত্তর হাজার টাকা,
Sixty nine মানে সত্তর সত্তর হাজার টাকা। তো এটা গেল রনফ্ল্যান্ড ব্রিক্স, স্টার্টিং প্রাইস হচ্ছে উনষাট হাজার টাকা, আর আসলে কিছু কম বেশি হয়ে যাবে।
উনষাট হাজার টাকা।
তো ফিনান্সের ব্যাপারটা একটু বলে দাও সবাইকে।
ফিনান্সের অবধি বাজাজ ফিনান্স আর কোটাক মাহিন্দ্রা ব্যাংকের সঙ্গে আমাদের টাই আপ আছে, তো ফিনান্স নিয়ে কোনো সমস্যা নেই।
হুম
যারা ফিনান্সে নিতে চান তাদের জন্য আমরা যথেষ্ট যতটা করা যাবে করিয়ে করে দেবো।
এখন তো জিরো ডাউন পেমেন্টটা শুধু বাজাজেই হচ্ছে মনে হয়,
জিরো ডাউন পেমেন্ট বাজাজে থাকলেও ওরাও প্রেফার করছে যারা অ্যাটলিস্ট মিনিমাম। সব থেকে বড় ব্যাপার কি, আমাদের এই গাড়িগুলোতে যারা ডাউন পেমেন্টটা যতটা করবে তার সেভিংস, তার অ্যাকচুয়ালি লোন অ্যামাউন্টটা কমে গেলে ইন্টারেস্ট অনেক কমে যায়।
তার সেভিং, হ্যাঁ, ইন্টারেস্টটা অনেক কমে যাবে আর কি। হুম
তো ইন্টারেস্ট সাড়ে ছ পার্সেন্ট থেকেও ইন্টারেস্ট পাওয়া যায় বাজাজে, কিন্তু তার জন্য ডাউন পেমেন্ট একটু বেশি করতে হয়।
হুম একদম। তো মোটামুটি আজকে যে কটা গাড়ি ছিল সব কটা কভার করে ফেললাম। আর এছাড়াও অনেক মডেল আছে যেগুলো আপকামিং ডেজে দেখতে পাবে।
আপকামিং সবই একবারে দেখিয়ে দিলে তো মুশকিল।
তো চলো, আমাদের ভিউয়ার্সদের জন্য কিছু বলে দাও।
ভিউয়ার্সদের জন্য আবার ওই প্রথমে যেটা বলেছিলাম, সবাইকে thank you, এবং আমরা আশা করব আপনারা ইভি কে সাপোর্ট করবেন।
হুম
ইভি ইভি চালান, আমাদের তো দুটো আমাদের ক্যাচ লাইন আছেই, একটা হচ্ছে ইভি চালান পকেট বাঁচান, ঠিক আছে, আর একটা হচ্ছে সিজি আমাদের ইভি গ্যালারির যেটা মূল মন্ত্র, best quality, most affordable price with best after sale service.
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ, After sale service.
তো সেটার জন্য একবার আমাদের এখানে আসুন, আমাদের গাড়ি দেখুন, এবং আমাদের সঙ্গে যখন রিলেশন তৈরি হবে তারপরে এই ফিডব্যাকটা আপনারা দেবেন, যেটা আমি বললাম সেটা আমরা কতটা মেনটেন করছি।
হুম চল, তো ভিডিও শেষ করি তাহলে। আর গিফট কি দেওয়া হবে?
গিফট আমাদের সমস্ত গাড়িতে যেটা আমাদের স্ট্যান্ডার্ড, সেটা হচ্ছে আমাদের হেলমেট, সিট কভার এবং আমাদের রেইন কভার, এটা আমরা সব গাড়িতেই দিই।
হুম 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 রেইন কভার আর কি।
তো সেটা আমাদের সব কাস্টমারদের জন্য আগেও ছিল, আজও আছে, আগামী দিনেও থাকবে।
বাহ, তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করুন। স্ক্রিনে ইভি গ্যালারি ফোন নাম্বার চলছে, ফোন করুন। আর ইজি অ্যাফোর্ডেবল ইএমআইতে গাড়িগুলো নিয়ে চলে যান। যাদের সিবিল ভালো আছে তারা জিরো ডাউন পেমেন্টে গাড়িগুলো পেয়ে যেতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।